আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা শাহ সুফি মাওলানা সৈয়দ বাবা মাইনুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হাসানি মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু আজিজ বাবা জান কেবলা কাবার কদম মুবারক লাখো কোটি সালাম। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আশিকান মাইজভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অনেকেই অনেক নিয়ত নিয়ে এখানে এসেছেন, বিশেষ করে আমার রুহানি সন্তানরা। আমার এক সন্তান তার নিজের সন্তান বিদেশে যাচ্ছেন, সেজন্য তিনি আজকে তাবারক রেখেছেন, দোয়া চেয়েছেন।
দেখছি দেখছি দেখছি।
আমার খলিফা তার আম্মাজান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আগামী সোমবার, সেজন্য সে দোয়া চেয়েছেন এবং তার বাড়িতে মুখতাসর মিলাদ করবে। দোয়ার মধ্যে তার মার জন্য দোয়া করে দেব। আরো অনেকেই অনেক মকসুদ নিয়ে আসছিলেন। আমার এক বোন বহু বছর বহুদিন ধরেই চেষ্টা করছেন তার সন্তানকে বাইরে পাঠানোর জন্য, একটার পর একটা বাধা তার সম্মুখে চলে আসছে এবং সে কারণে সে তার সন্তানকে এখনো নিরাপদে বাইরে পাঠাতে পারছেন না। আমরা তার জন্য দোয়া করব। এমনিভাবে অনেকেই দেশ বিদেশ বহুজনই যার যার মকসুদ নিয়ে দোয়া চেয়েছেন। আল্লাহ পাক যেন সকলের মকসুদগুলি কামিয়াবি নসিব করে, সকল বলে আমিন। অনেকে সন্তান নাই, সন্তানের জন্য দোয়া চেয়েছেন। অনেকে পারিবারিক অশান্তিতে আছেন, আল্লাহ পাক যেন পারিবারিক অশান্তি দূর করে দেয়, সেই জন্য আমরা দোয়া করব। এই মহরমের শেষ অংশে, মহরম চাঁদের শেষ অংশ, এই চাঁদের দোয়া কবুল না হলে বড় কঠিন বিষয়, কারণ রহমতের মাস, আল্লাহ নবীর কলিজার টুকরা দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর হাবিবের দিনকে জিন্দা রাখার জন্য কারবালার ময়দানে তার সফর সঙ্গী সহ শহীদ হয়েছে। যদিও শোকের মাস, আর বিশ্লেষণ করলে এটা রহমতের মাস। কারবালাকে স্মরণ করলে নিজের ইমান তাজা হয়, নিজের ইমান মজবুত হয়, সত্যিকার ইসলামকে চেনার সুযোগ হয়।
ন্যায় অন্যায় চেনার সুযোগ হয়। ত্যাগের শিক্ষা এই মহরমের মাস। আমরা সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনকে যদি আমরা লালন করতে পারি, তাহলে আমরা যার কাছে বায়াত হয়েছি না কেন, যে মুর্শিদ আমাদের দয়া করে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, সেই মুর্শিদের দয়াও আমরা পাব, ঠিক কিনা? যেহেতু তিনি আওলাদ রসুল, তিনি কে? আওলাদ রসুল। আমার মুর্শিদ বাবা মাইনুদ্দিন কেবলা কাবা আওলাদ রসুল, এবং বর্তমান গদিনিশীন বাবা সাইফুদ্দিন কেবলা কাবা তারই রুহানি সন্তান, যাকে তিনি খেলাফত দিয়েছেন, তিনি আল্লাহর হাবিবের 31তম আওলাদ, তিনিও আওলাদ রসুল। মাইজভান্ডার দরবার শরীফে যত আওলাদ আছেন সকলে আওলাদ রসুল, সকলে আহলে বায়াত, সকলকে আমরা শ্রদ্ধা করতে হবে। আহলে বায়াতকে বিশ্বাস করলে সকলকে শ্রদ্ধা করতে হবে। আমি যার কাছেই মুরিদ হই না কেন, তিনি আমার সর্বোচ্চ সেরা, তিনি আমার কাছে কি সবার উপরে, তার উপরে কেউ নাই। কিন্তু অন্য মুর্শিদকে, অন্য আওলাদ রসুলদেরকেও আমাদের কি করতে হবে? শ্রদ্ধা করতে হবে। বিভিন্ন সুন্নি দরবার যারা আছেন, বিভিন্ন সুন্নি দরবার, আমাদের কুমিল্লাও তো অনেক সুন্নি দরবার আছে না, শাহপুর দরবার আছে, বক্সিয়া দরবার আছে, এমনি যারা আছে তাদেরকেও আমাদের শ্রদ্ধা করতে হবে, ঘৃণা করা যাবে না। পানুয়া দরবার শরীফের সাথে মাইজভান্ডার দরবার শরীফের একটা রুহানি সম্পর্ক আছে বহু আগ থেকে, এখন না, পানুয়া বড় হুজুর থেকে একটা রুহানি সম্পর্ক পানুয়া দরবার শরীফের সাথে মাইজভান্ডার দরবার শরীফের সাথে একটা রুহানি সম্পর্ক আছে।
আছে।
সেই রুহানি শক্তি যদি পানুয়া দরবার শরীফে থাকে, আমি কি পানুয়া শরীফকে ঘৃণা করব?
না।
শ্রদ্ধার সহিত দেখব। যেহেতু দরবার শরীফের, আমাদের মাইজভান্ডার শরীফের পূর্বপুরুষদের সাথে পানুয়া দরবারের যিনি প্রধান, তার সাথে কি রুহানি শক্তি ছিল, রুহানি সম্পর্ক ছিল।
ছিল।
এটা হিস্ট্রি আছে, এটা আমার মুখের কথা না।
জামিয়া মাদ্রাসা হয়েছে
হ্যাঁ, একমাত্র,
এক মাদ্রাসা হয়েছে জামিয়া মাদ্রাসা।
হ্যাঁ, এটা ইতিহাস আছে। তারপর সেই জন্য আমি গিয়েছি, আল্লাহ আমাকে তৌফিক দান করেছে।
এটা আমার খুশনসিব, জাহেরা সাক্ষাৎ হয়েছে। তিনি আমার দরবারে পরিচয় পেয়ে আমাকে খুব, মানে আমি লজ্জিত হয়ে গেছি উনি যেভাবে আমাকে রিসিভ করেছে। একজন মনিব গোলামকে কিভাবে রিসিভ করা যায় সেই জায়গায় আমি লজ্জিত হয়ে গেছি। এটি হলো মাশায়েখদের, পীর মাশায়েখদের, এটি হলো তাদের যে আকীদা, তাদের যে তাসাউফ, এই তাদের আচরণ দিয়েই বহিঃপ্রকাশ হয়। আর কালকে আপনাদের সকলকে দাওয়াত করছি, যদি সুযোগ থাকে আপনাদের, এবং এই দাওয়াতটুকু সব জায়গায় পৌঁছে দিবেন। সাইফুদ্দিন বাবার মেজো সাহেবজাদা আল্লাহর হাবিবের 32তম আওলাদ, যিনি যুব ফোরামের সভাপতির দায়িত্ব নিয়ে পরিচালনা করছেন সারা বাংলাদেশে এবং ওয়ার্ল্ড মিডিয়া, তিনি কালকে বিকালে একটি সভা করবেন। আঞ্জুমানের সকল থানা পর্যায়ে যারা আছেন, যুব ফোরামের সকল থানাব্যাপী যারা আছেন, তাদেরকে সকলকে দাওয়াত করা হয়েছে। এবং আপনারাও যা যদি সুযোগ থাকে আপনারাও আসার চেষ্টা করবেন, আওলাদ রাসূলের সাথে সাক্ষাৎ করবেন। তাইলে তিনি খুশি হবে না? খুশি হবে। মেজো শাহজাদা আসলে যদি বাবা মনিদ্দিনের গোলামদেরকে পায়, বাবা মনিদ্দিনের খলিফাদেরকে পায়, তাহলে তিনি খুশি হবে। খুশি হবে না? সাইফুদ্দিন বাবার বয়াতরা যারা বয়াত হয়েছেন তারা যদি আসেন এবং খলিফারা যদি আসেন, তাহলে তিনি খুশি হবে আন্তরিকভাবে যে আমি আসছি, আমাকে তো মঈন বাবার রুহানি সন্তানরা দেখতে আসছে, খলিফারা দেখতে আসছে, আমার পিতা সাইফুদ্দিন বাবাজানের রুহানি সন্তানরা, ওনার খলিফারা আমাকে দেখতে আসছে, উনি খুশি হবে। আর না আসলে মনে কষ্ট পাবে, একটু কিছু বলবে না, কিন্তু মনে কষ্ট পাবে যে আমি আসলাম, আমার দাদা হুজুরের মুরিদানরা খলিফারা আসলো না, আমার আব্বাজানের মুরিদানরা খলিফারা কেউ আসলো না। উনি মনে মনে কি পাবেন? কষ্ট পাবে। নিশ্চয়ই আমরা কুমিল্লায় এটা চাই না যে তিনি এসে কুমিল্লায় কষ্ট পাবে। আমরা কুমিল্লাতে ওনাকে সম্মানের সহিত গ্রহণ করব এবং সম্মান দিয়ে বিদায় করব, ঠিক কিনা? এটাই তো আমাদের ইবাদত। একজন আওলাদ রসুল আসলে এটাই আমাদের ইবাদত, সম্মানের সহিত গ্রহণ করা এবং উনি যতক্ষণ থাকবেন ততক্ষণ তার সেবা দেওয়া এবং বিদায় মুহূর্ত পর্যন্ত তাকে সম্মানের সহিত বিদায় করা। আমরা সম্মিলিতভাবে সেই কাজটুকু করব। আর আনুষ্ঠানিকতা যা আছে সেটা যুব ফোরামের নেতৃবৃন্দরা তারা করবে, আমরাও খলিফারা যারা আছে আমরা আসবো, তবে আমরা আনুষ্ঠানিকতার মধ্যে আমরা থাকবো।
আনুষ্ঠানিকতার মধ্যে আমরা থাকবো না। তারা তাদের কাজটুকু নিজেরাই আলোচনা করে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। সেখানে আমাদের যেখানে যেটুকু সহযোগিতা করা দরকার সেটা আমাদের পক্ষ থেকে করতে হবে, না ছেড়ে দেবো এদেরকে। বাবা হয়ে কি সন্তানকে ছেড়ে দেওয়া যায়? হ্যাঁ, তাহলে তো হোঁচট খাবে, হোঁচট খাবে না? হ্যাঁ, যদিও আমি বলছি যে আর সম্মিলিতভাবে আমাদের সকলেরই, আমরা সকলেই সজাগ থাকবো, সকলেই যুব ফোরামের কুমিল্লার যারা আছেন তাদেরকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করব। তারা ছোট হলে আমরা ছোট হয়ে যাব। তিনি এসে যদি মনে করেন যে কুমিল্লার যুব ফোরামের প্রোগ্রামটা সুন্দর হয়নি, ভালো হয়নি, লোক সংখ্যা কম হয়েছে, তখন কি আমি আলমগীরের সম্মান থাকবে? যে সম্মান দৃষ্টি দিয়ে আমাকে দেখেন সেটা থাকবে? সেটা থাকবে। সেজন্য আমাদেরও সজাগ দৃষ্টি রাখতে হবে, সুন্দরভাবে সজাগ দৃষ্টি রাখতে হবে, যেন তিনি যতক্ষণ আছেন তাকে যেন আমরা কুমিল্লাবাসীর পক্ষ থেকে তাকে যেন সম্মান দিয়ে আমরা গ্রহণ করতে পারি এবং সম্মান দিয়ে যেন বিদায় করতে পারি। সকলে আলহামদুলিল্লাহ বলেন না? এখানে বোঝা গেল যে আপনারা সজাগ হয়েছে। হ্যাঁ, সবাই সবাইকে কিন্তু দাওয়াত করবে, যার যার এলাকায় যার যার মহল্লায় সবাইকে দাওয়াত করবে। বিশেষ করে যুবকরা যারা আছে, আপনার সন্তানদেরকে এদেরকে সবাইকে দাওয়াত, সবাই বিকাল 4টায় আসবেন, কেমন?
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
4টা থেকে মাগরিব পর্যন্ত এই প্রোগ্রামটা হবে। মাগরিবের পরে তাবারক দিয়ে তারপরে সকলকে আনুষ্ঠানিকভাবে বিদায় করবেন। বিদায় করে তারপরে তিনি সেখান থেকে চলে যাবেন, ঠিক আছে? দিনের বেলা এসে বসে থাকার দরকার নেই। তিনি হয়তো একটু আগে আসতে পারেন, আগে আসতে তার একটু রেস্টের দরকার, হ্যাঁ, ওটা দরকার নেই। প্রোগ্রামের সময় আপনারা আসবেন, 4টার মধ্যেই আপনারা সকলে আসবেন। আল্লাহ যেন আমাদের সকলকে আসার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সকলেই যার যার গুনার দিকে লক্ষ্য করে আল্লাহর দরবারে তওবা ইস্তিগফার করে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি।